হ্যালো ফ্রেন্ডস, এই গরমে ভাত রুটি তো আমার একেবারেই খেতে ইচ্ছে করছে না। যেটা খেতে ইচ্ছে করছে সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম। আর আইসক্রিম আমরা আজকে বাড়িতে বানাবো, কারণ বাইরের অস্বাস্থ্যকর আইসক্রিম আমাদের শরীরের জন্য ভালো নয়। তো চলো বাড়িতে কী করে আমরা খুব সহজে আইসক্রিম বানাবো সেটা দেখে নিই। প্রথমে এখানে দুটো মিষ্টি পাকা আম নিয়েছি, তোমরা যে কোনো আম নিতে পারো, হিমসাগর, তারপর আম্রপালি, যা যা আছে তোমরা নিতে পারো, শুধু দেখবে যাতে আমটা মিষ্টি হয়। এবার মিষ্টি আমটাকে এরকমভাবে আমি কেটে নিচ্ছি। কেটে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি আমের পাল্পগুলোকে বের করে নেব। একটা মিক্সার গ্রাইন্ডারে এরকম চামচ দিয়ে দিয়ে আমের পাল্পগুলোকে আমি খুব ভালো করে বের করে নেব। এবার আমটা যেহেতু মিষ্টি তাই আমাদের একেবারেই বেশি চিনি লাগবে না, ওই তিন চার চামচের মতো আমরা আমি চিনি দিয়েছি। তোমাদের যদি পাকা যে আমটা নেবে সেটা একটু টেস্ট করে দেখবে, যদি একটুখানি কম মিষ্টি হয় তাহলে বেশি চিনি দেবে, আর বেশি মিষ্টি হলে কম চিনি দেবে। তো এটাকে স্মুথভাবে পেস্ট করে নিয়েছি। এবার গ্যাসে একটা অ্যালুমিনিয়ামের বাটি বসিয়ে এর মধ্যে আমের পেস্টটা দিয়ে এটাকে একটু ভালো করে জাল করে নেব। তাতে কী হবে, এরপর যখন আমরা দুধটা মেশাবো দুধটা যাতে কেটে না যায় সেই জন্য আমটাকে ভালো করে জাল করে নেব। জাল করে নেওয়ার পর প্রথমে অল্প অল্প দুধ মিশিয়ে দেখবো যে দুধটা কেটে যাচ্ছে কিনা। যদি না কেটে যায় সেই পর্যায়ে এর মধ্যে এক কাপের মতো দুধ মিশিয়ে দিতে হবে। ছোটো চায়ের কাপের যে ছোটো যে চা খাই যে কাপে, সেই এক কাপে দুধ আমি এখানে মিশিয়েছি। মিক্স করে নেওয়ার পর শেষে এর মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলিয়ে দিয়ে দিলাম, যাতে ব্যাটারটা একটু ঘন হয়ে যায়, আর আইসক্রিমটা খাওয়ার সময় যাতে একেবারেই পানসা না মনে হয় সেই জন্যই কর্নফ্লাওয়ারটা দিয়েছি। শেষে এর মধ্যে জাস্ট ওয়ান ফোর চামচের মতো একটুখানি দিয়ে দিলাম হচ্ছে বিট লবণ, যাতে আইসক্রিমের টেস্টটা একটু টক মিষ্টি টক মিষ্টি আসে। তো বিট লবণটা দিয়ে দেওয়ার পর এবার মোল্ডে ঢেলে রাখছি। তোমরা কিন্তু এমনি কাপ বা বাটিতেও আইসক্রিমটা জমাতে পারো। এবার এটাকে ডিপ ফ্রিজে আমি চব্বিশ ঘন্টার জন্য রেখে দেবো। তো ডিপ ফ্রিজে চব্বিশ ঘন্টা রাখার পর কিন্তু আইসক্রিমটা আমার হয়ে গেছে। আইসক্রিমটা তোলার আগে একটুখানি জলে ভিজিয়ে রাখবে মোল্ডটাকে, তাহলেই দেখবে খুব সুন্দর করে আইসক্রিমটা উঠে গেছে। দেখো আইসক্রিমটা কি সুন্দরভাবে উঠেছে, আর খেতেও দারুণ হয়েছে, একদম টক মিষ্টি হয়েছে, আমের ফ্লেভারটা পুরো পরিষ্কারভাবে পাওয়া যাচ্ছে। তো এইভাবে কিন্তু স্বাস্থ্যকর উপায়ে আইসক্রিম বানিয়ে ফেলতে পারো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।